নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলের একটি নতুন পর্বে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আমাদের প্রতিদিনের পথ চলা, প্রতিদিনের জীবনের সব সমস্যার সমাধানই মেলে ঠাকুর, মা ও স্বামীজির ভাব ও আদর্শে। তাদের অমৃতবাণীর স্পর্শেই সেজে ওঠে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আশা করি শেষ পর্যন্ত থাকলে আপনাদের ভালো লাগবে।
সাত সুরে সঙ্গীত, সাত সমুদ্রে ধরণী, আর কেবলমাত্র সাতটি মন্ত্রে নিজেকে দীক্ষিত করতে পারলেই আপনি জীবনে কখনোই হারবেন না। জীবনে সাতটি সত্যকে গ্রহণ করুন, জীবন হবে সুন্দর, শান্ত, পরিপূর্ণ। অপ্রাপ্তি, আক্ষেপ, অসুন্দর বাস্তবতা যাবে সম্পূর্ণ বদলে। পূর্ণ ঘটের প্রশান্তি থাকবে আপনার হৃদয়ে। ঠিক যেমন মা বলেছিলেন, মা দক্ষিণেশ্বরে জীবন সম্বন্ধে বলেছিলেন, হৃদয় যেন আনন্দের ঘট বসানো ছিল। আপনার হৃদয় থাকবে সদা আনন্দময়। আজকের পর্বেই সাতটি সত্যের রূপই শেয়ার করে নেওয়া হলো আপনাদের সাথে। প্রথম, ভালোবাসা। সত্যের সব থেকে পবিত্র রূপ হলো ভালোবাসা, প্রেম। প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অস্ত্রই ছিল ভালোবাসা। যে ভালোবাসার ছোঁয়ায় নিরাকারবাদী তর্কবাগীশ নরেন পরিবর্তিত হয়ে হয়ে গেলেন সাকারবাদী। যে ভালোবাসার প্রদীপ তিনি জ্বালিয়ে গেছেন তার শিখা আজকেও জাজ্বল্যমান। সেই শিখার স্পর্শে আজকেও আলোকিত হয়ে চলেছে শত সহস্র জীবন। আপনি যে কাজই করবেন তার মধ্যে ঢেলে দিন আপনার অন্তরের সবটুকু ভালোবাসা। যে শিক্ষা মা দিয়ে গেছেন তার জীবন দিয়ে। মা বলছেন, ঈশ্বরকে ডাকতে না পারো তো কি হয়েছে, তোমরা এই যে যা করছো এতেই হবে। অর্থাৎ সংসারের প্রত্যেকটি কাজই করুন এমনভাবে যেন ঈশ্বরের সেবা করছেন, তাহলে নৈরাশ্য কখনোই আপনাকে ঘিরে ধরবে না। দ্বিতীয় রূপ হলো সত্যের নিজস্ব রূপ। আপনি যদি সত্যকে আঁকড়ে থাকেন তাহলে আপনি হবেন সব থেকে শক্তিশালী মানুষ। কোনোদিন কোনো পরিস্থিতিতেই দুর্বলতা আপনাকে স্পর্শ করতেই পারবে না, কারণ সত্যের ক্ষমতা অসীম। এই ক্ষমতার অধিকারী হলে আপনি অচলায়তনের বাঁধ ভেঙে দিতে একটুও ঘাবড়ে যাবেন না। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন এই নির্ভরতার শিক্ষাই আমাদের দিয়ে গেছেন। এ প্রসঙ্গে ঠাকুর ও মায়ের জীবনের দুটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। উত্তর কলকাতার রঙ্গমঞ্চ, সেখানকার কলা কুশলীরা ছিলেন মানহারা মানবের দল। সাধারণ মানুষের কাছে তারা ছিলেন ব্রাত্য।
তাদের সংস্পর্শে এলে মানহানি হবে, এই আশঙ্কায় সকলের থেকে পৃথক করে রাখা হয়েছিল তাদের। কিন্তু ঠাকুরের সত্য দর্শনে সব নিয়মের বাঁধ গেল ভেঙে। ঠাকুর নিজে রঙ্গমঞ্চে উপস্থিত হয়েছেন এবং সেখানকার পতিতা অভিনেত্রীদের স্পর্শ প্রণাম গ্রহণও করেছেন। আর তাই তো গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরকে রহস্য ছলে বলেছিলেন, আপনার সবই বেআইনি। অন্তরের সত্য সুন্দরকে উপলব্ধি করার অসীম ক্ষমতাবান পুরুষকে সমাজ নির্দিষ্ট নিয়মের গণ্ডিতে বাঁধা এ অসম্ভব কাজ, কারণ সত্য দর্শনের আয়না তিনি ধারণ করে রয়েছেন নিজের সাথেই। ঠাকুরের শক্তিরূপিণী শ্রীমা। শ্রীমায়ের তাস খেলার খবরটি সম্ভবত সব থেকে চমকপ্রদ। একবার পাগলি মামির তাস খেলবার খেয়াল হলে শ্রীমাকেও খেলার জন্য বড্ড জেদা জেদি করতে থাকেন, এমনকি মায়ের পায়ে ধরতেও বাকি রাখেন না। অগত্যা মা রাজি হলেন। খেলায় চারজন চাই, একদিকে পাগলি মামি আর নলিনী দিদি, আর অন্যদিকে আশুতোষ মিত্র ও শ্রীমা। খেলায় মায়ের পক্ষেরই জিত। পরাজিত পাগলি মামি বড্ড রেগে গেলেন। রেগে চলে যাওয়ার সময় বলে গেলেন, তোমরা খালি খালি জিতবে বুঝি, আর আমরা হারব? শ্রীমা তখন মৃদু উত্তর দিলেন, আমরা যে সৎপথে সাত্ত্বিক, তো আমরা জিতব না তো কি তোরা জিতবি? দূর থেকে পাগলি মামির গলা শোনা গেল, হ্যাঁ গো হ্যাঁ, ঠিকই বলেছ। তাস খেলা, তাও আবার শ্রী শ্রীমা, পরস্পর বিরোধী কাজ। সে সময়কার পল্লীগ্রামে এ নিয়ে আলোচনা সমালোচনা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু সত্য ও সুন্দরের দর্পণে যিনি স্বচ্ছ, তার কাছে কোনো বাধাই বাধা নয়, কোনো নিয়মই নিয়ম নয়। আপনিও ধরে থাকুন সত্যকে, তাহলেই আপনি থাকতে পারবেন সব সময় নির্ভীক ও নিশ্চিন্ত। জীবনের তৃতীয় মন্ত্র হল সত্য দর্পণ বা আয়না। আয়না কখনোই আপনাকে মিথ্যে কথা বলবে না। তাই আপন অন্তরটি এমন আয়নার সামনে রাখুন যেন আপনি সঠিক মানুষকে অতি সহজেই চিনে নিতে পারেন। তাহলে জীবনে ঠকে যাওয়ার কোনো সম্ভাবনাই আপনার থাকবে না। জীবনের চতুর্থ মন্ত্র হলো আপনাকে জ্ঞানী হতে হবে। কথামৃতের ছত্রে ছত্রে জ্ঞানী হওয়ার উপদেশের কথা আমরা পাই। জ্ঞান ও অজ্ঞানের পার্থক্য খুব সহজভাবেই বুঝিয়ে দিয়েছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এ প্রসঙ্গে একটি গল্প আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বুড়ো গোপাল ও অন্যান্য ভক্তদেরকে বলছেন, যতক্ষণ বোধ যে ঈশ্বর সেথা সেথা, ততক্ষণ অজ্ঞান, আর যখন মনে হবে যে ঈশ্বর হেথা হেথা, তখনই জ্ঞান। এ প্রসঙ্গে তিনি একটি গল্প বলছেন। গল্পটি হলো, একজন তামাক খাবে, তো প্রতিবেশীর বাড়ির টিকে ধরাতে গেছে। রাত অনেক হয়েছে, প্রতিবেশীরা ঘুমিয়ে পড়েছিল। অনেকক্ষণ ধরে ঠেলাঠেলি করার পরে একজন দোর খুলতে নেমে এলো। লোকটির সঙ্গে দেখা হলে সে জিজ্ঞাসা করলে, কি গো, কি মনে করে? সে বললে, আর কি মনে করে, তামাকে নেশা আছে জানো তো, টিকে ধরাবো মনে করে। তখন সেই লোকটি বললে, বা তুমি তো বেশ লোক, এত কষ্ট করে আসা, দৌড় ঠেলাঠেলি করে রাত দুপুরে ডেকে তোলা, আর তোমার হাতেই যে লণ্ঠন রয়েছে সে খেয়াল নেই? যা চায় তাই কাছে, অথচ লোকে নানা স্থানে ঘুরে মরে। আপনি জীবনে যা চান তাই পাবেন, যদি আপনার হাতের বন্ধ মুঠিটি আপনি খুলতে পারেন। কারণ আপনার বন্ধ মুঠিতেই রয়েছে সমস্ত কিছু, পৃথিবীর সব সম্পদ। এই সম্পদ পেতে হলে আপনাকে কর্ম করতে হবে। পঞ্চম মন্ত্র হলো আপনাকে কর্মী হতে হবে। অলসতা ত্যাগ করে নিষ্কাম কর্মের মধ্যে যে আনন্দ আপনি পাবেন তা আর অন্য কিছুতেই পাবেন না। তাই জীবনের ষষ্ঠ মন্ত্র হলো নিষ্কাম ভাব। আপনি কর্ম করুন কোনো আশা না রেখে, কারণ আশা থাকলেই আশা হত হওয়ার আক্ষেপ আপনার মনকে ভারাক্রান্ত করে দেবে। আপনি যদি আশাহীন ভাব নিয়ে কর্ম করেন তবে সফলতা আসবে আপনার দরজাতেই। কারণ এই ছটি মন্ত্রকে যিনি গ্রহণ করেন তার সাথে থাকেন স্বয়ং ঈশ্বর। ঈশ্বর তার হাতটি শক্ত করে ধরে থাকেন সব সময়। আর ঈশ্বর যদি আপনার সাথে থাকেন তাহলে আপনার ভয় কি? জীবনের এই সাতটি মন্ত্রকে গ্রহণ করে আপনি থাকুন সব সময় খুশি, সব সময় আনন্দিত। সফলতা আসুক আপনার দরজাতেই। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর আমাদের এই চ্যানেলটি ভালোবেসে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, প্রণাম ও ভালোবাসা। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে নোটিফিকেশান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।